হর হর মহাদেব, হর হর মহাদেব। নমস্কার বন্ধুরা, হোম রেমেডি ইউটিউব চ্যানেলে সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, ধন দৌলত টাকা পয়সা প্রাপ্তির জন্য মানুষ অনেক টোটকা উপায় করে থাকেন। ভারতীয় তন্ত্রশাস্ত্রে ধন দৌলত প্রাপ্তির অনেক উপায়ের কথা বলা হয়েছে। আমরা অনেক কিছু গাছপালা, বনস্পতি, উদ্ভিদের মধ্যে জড়িবুটি উপায় করে থাকি। এরকমই একটি জড়িবুটি হলো লক্ষণ বুটি। এটি কণ্টকারী নামে পরিচিত। এটি সাধারণত নীল ও সাদা রঙের দেখতে পাওয়া যায়। এর কাণ্ডে ও পাতায় কাঁটা দেখা যায়। এই গাছের ফল কিছুটা বেগুনের মতো ছোট্ট ছোট্ট হয়ে থাকে। এই গাছ আপনি আপনার ঘরের আশেপাশে কোথাও দেখে থাকবেন। এটি আগাছার মতো যেখানে সেখানে হয়ে থাকে। আয়ুর্বেদ শাস্ত্রে এই গাছে বহু রোগের ওষুধ হয়ে থাকে। এটি ভেষজ গুণে পরিপূর্ণ। এই গাছ ক্যান্সারের মতো গম্ভীর রোগের ওষুধ হয়ে থাকে। আপনি এটি ধন প্রাপ্তির জন্য এই গাছের উপায় করতে পারেন। আপনার ঘরে টাকা পয়সা ধন দৌলত কম থাকলে, চাকরি সম্বন্ধে কোনো সমস্যা থাকলে এই গাছের উপায় সমস্ত সমস্যা দূর করতে পারে। আজ আমি এই গাছের সম্বন্ধে পুরো ভিডিওটি দেখাবো কিভাবে আপনি এই গাছের উপায় করে আপনার ঘরে ধন দৌলত বাড়াতে পারবেন। আপনার নজরে এই গাছ যদি কোথাও দেখতে পান তাহলে অবশ্যই তৎক্ষণাৎ বাড়িতে নিয়ে আসুন। এই গাছ দিব্য জড়িবুটির পাশাপাশি এই গাছ তন্ত্রবিদ্যায় খুবই উপযোগী। এর উপায়ে যে কেউ ধনবান হয়ে যেতে পারে। এই কন্টিকারি গাছ অগাধ ধন সম্পদ আকর্ষণ করে থাকে। তাই আসুন এই গাছের সম্বন্ধে জেনে নিন, যেটি লক্ষণবুটি বা কন্টিকারি গাছ হিসেবে যেটি আমরা চিনে থাকি। সর্বপ্রথমে আমি বলবো এই গাছের কিছু ঔষধি গুণ সম্বন্ধে আপনাদের বলবো। যদি কোনো ব্যক্তি অনেক বেশি কমজোর হয়ে থাকে, কোনো কাজ করতে না পারে, খাবার খাওয়া কম হয়ে যায়, খিদে বাড়ানোর জন্য এই গাছ ব্যবহার করা হয়ে থাকে। কৃমির হাত থেকে মুক্তি পাওয়ার জন্য এই গাছ ব্যবহার করা হয়ে থাকে। শ্বাসের সমস্যার জন্য এটি ব্যবহার করা হয়ে থাকে। সর্দি, কাশি, জ্বর, মলমূত্র বিভিন্ন প্রকার সমস্যার জন্য এটি ব্যবহার করা হয়ে থাকে। যদি রক্ত সম্বন্ধে কোনো রোগ হয়ে থাকে, যদি শরীরে কোথাও ঘা হয়ে থাকে, তাহলে এটি চমৎকার কাজ করে থাকে। 15 দিনের মধ্যে এটি ক্যান্সারের মতো ভয়ঙ্কর ভয়ঙ্কর রোগ ঠিক করে থাকে। এটি সঠিকভাবে ঔষধ রূপে ব্যবহার করলে আপনি এর চমৎকার ফল পাবেন। এখন বলবো যে এটি ধন দৌলত প্রাপ্তির জন্য কীভাবে ব্যবহার করা যায়। বন্ধুরা, এটি দুই ফুল দুই ধরনের পাওয়া যায়, একটি হালকা বেগুনি রঙের, একটি সাদা রঙের। তো ধন দৌলত প্রাপ্তির জন্য যদি সাদা রঙের কন্টিকারে গাছটি পেয়ে থাকেন তাহলে খুবই আপনি ভাগ্যবান, কারণ এই সাদা রঙের ফুলের মধ্যে, সাদা রঙের গাছের মধ্যে ধনলক্ষ্মী বা ধনদেবী নিবাস করে থাকেন। তাই ধন প্রাপ্তির জন্য এটি আপনি রবিবার অথবা বুধবার দিন আপনাকে এই কাজটি করতে হবে। এই দুটো দিনের মধ্যেই আপনাকে এই কাজ করতে হবে। যেদিন এই কাজ করবেন তার আগের দিন আপনাকে গাছে নিমন্ত্রণ করতে হবে। রবিবার কাজ করলে শনিবার নিমন্ত্রণ করতে হবে, বুধবার কাজ করলে মঙ্গলবার নিমন্ত্রণ করতে হবে। নিমন্ত্রণ করার সময় একটি তামার পাত্রে জল, দুটি ধূপকাঠি, একটি প্রদীপ, একটা গোটা সুপারি, কিছু আতপ চাল নিয়ে যাবেন। গাছের গোড়ায় জল ঢালবেন, তারপর ধূপ দ্বীপ জ্বালাবেন, গোটা সুপারি আতপ চাল গাছের গোড়ায় দিয়ে দিবেন এবং বলবেন, হে বৃক্ষ দেবতা, কাল আপনাকে আমার ঘরে নিয়ে আসবো, অবশ্যই আসবে। এরপর দেবী লক্ষ্মীকে স্মরণ করে আপনি ঘরে চলে আসুন। পরের দিন স্নান করে পরিষ্কার শুদ্ধ বস্ত্র পরে ব্রহ্ম মুহূর্তে গাছের গোড়ায় গিয়ে এই গাছের শিকড় কোনো কাঠের জিনিস দিয়ে এর শিকড় ভালোভাবে তুলে নিন। এরপর এটিকে ঘরে নিয়ে এসে গঙ্গাজল দিয়ে ভালো করে ধুয়ে নিন। তারপরে এই শিকড় চন্দনের প্রলেপ লাগিয়ে একটি মাটির পাত্রে রেখে মা লক্ষ্মীর পাশে রাখুন এবং মাতা লক্ষ্মীর নাম জপ করুন এবং সাথে সাথে আপনার আরাধ্য দেবী বা দেবতার নাম করুন আর আপনার মনের মনস্কামনাগুলো এক এক করে বলতে থাকুন। আর আপনি বিধি নিয়ম মানে মাতা লক্ষ্মীর পুজো অর্চনা করুন। মাতা লক্ষ্মীর পুজো অর্চনা করার পাশাপাশি আপনার মনের ইচ্ছাগুলো অবশ্যই মনে মনে বলতে থাকবেন। এরপর পুজো পাঠ হয়ে গেলে এটি আপনার ব্যবসার জায়গায় রেখে দিন অথবা আপনার টাকা পয়সা রাখা, আপনি যেখানে আপনার ঘরে দরকারি জিনিসপত্র টাকা পয়সা রাখেন সেখানে রেখে দিতে পারেন। এটি আপনার ঠাকুর ঘরেও প্রতিস্থাপন করে রেখে দিতে পারেন। আর এটি এমন জায়গায় রাখবেন যাতে কারো নজরে না পড়ে। দেখতে দেখতে আপনার ঘরে ধন দৌলত বাড়তে শুরু করবে। এক সপ্তাহ পরেই এর রেজাল্ট আপনি নিজের থেকেই বুঝতে পারবেন। যদি আপনি ব্যবসা বা দোকান করে থাকেন তাহলে আপনার ব্যবসা দোকানে যেখানে ভগবানের মূর্তি বা ছবি রাখেন সেখানে রেখে দিতে পারেন। যদি আপনি মাটির পাত্রে না রাখেন তবে লাল কাপড়ও মুড়ে রাখতে পারেন। এই উপায় আপনারা অবশ্যই করুন, ফল অবশ্যই পাবেন। তবে সাদা কণ্টকারী গাছ যদি পেয়ে থাকেন অবশ্যই সেই সাদা কণ্টকারী গাছের শিকড় নিয়ে এলে তার থেকেই ফল বেশি পাওয়া যায়। এখানে বন্ধুরা এই ভিডিওতে সমস্ত তথ্য শাস্ত্র মতে বাস্তুশাস্ত্র মতে আপনাদের সামনে তুলে ধরলাম। ভিডিওটি আজ আমি এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে বন্ধু বান্ধবদের উদ্দেশ্যে শেয়ার করে দেবেন। ভিডিওতে নতুন হয়ে থাকলে, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরের আগামী পর্বে অন্য কোনো পর্বে দেখা হবে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।